হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। তো এই সকাল বাজে মোটামুটি পাঁচটা। তো আমাদের ট্রেন আছে সাতটার দিকে। তো এই আমরা এখন যাব, শিয়ালদা স্টেশনেই আছে, এটা স্টেশনের কাছে। তো এই জায়গাটা কীরকম দেখেন। তো সকালবেলাতেও প্রচণ্ড ভিড় এখানে। তো এখন আমরা যাব শিয়ালদা থেকে আগরতলা। তো সফরটা কীরকম লাস্ট অবধি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমরা অনেক আনন্দ করে আসলাম। তো এই এসি টু টায়ারের সফরটাও কীরকম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দেখবেন। তো লাস্ট অফ the ভিডিওটা অবশ্যই দেখবেন, ঠিক আছে? ওকে। এই যে দেখেন অনেক ফল ফসারি উঠলো, তো আমরা নিলাম এখান থেকে কিছু কিছু। এই যে চারদিকের মার্কেট, ভোর সকালে এত বিজি ওইখানে, এত বিজি মানে বলার মতো না। এই যে দেখেন চারিদিকে। তো এটা হলো শিয়ালদা স্টেশন ওইদিকে। এই যে তো আমরা এখন স্টেশনের ভিতরে যাব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা লাস্ট অবধি। এই যে এখানে দেখেন মানে পেয়ারা।
তাহলে কত হয়েছে আমার?
ওকে, এই যে এটা হলো আমরা এখন স্টেশনের ভিতরে চলে আসলাম, শিয়ালদা স্টেশনে। এই যে টিকিট কাউন্টার এটা।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হুম হুম হুম।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
করতে হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটা বেসিক জিনিস যে আমি এইভাবে আমি কেন নিজেই বা ইনভলভ হবো বা অন্যদের
চাতক প্রহর নিশি চেয়ে আছে কালো শশী,
চটক প্রহর নিশি চেয়ে আছে কালো শশী।
আপনি দেখুন ক্যান্ডিডেটদের সাথে কথা বলে দরকার হলে কৈলাস স্যারের সাথে কথা বলুন।
আমি হব বলে চরণ দাসী,
আমি হব বলে চরণ দাসী,
তাই হয় না কপাল গুনি আমার মনের মানুষের সনে,
আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘেতে যেমন লুকাইলে না পায় অন্বেষণ,
মেঘের বিদ্যুৎ মেঘেতে যেমন লুকাইলে না পায় অন্বেষণ, আমি কালারি হারি যেমন,
আমি কালারে হারিয়ে যেমন,
তাই পাই না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে,
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে।
জয় গুরু, জয় গুরু।
এই যে আরিয়ান বসে আছে, এই যে লাইট জ্বালানো ট্রেনে, এই যে আরিয়ান, আর আমরা এখানে। এই যে এটা হলো এসি টু টায়ার ট্রেন। এই যে ঝালমুড়ি আসছে। মামনি, মামনি দেখো, যেমন চারিদিকে পর্দা দিয়ে ঘেরা আর কি, পর্দা দিয়ে পার্সোনাল ঘেরা থাকে এখানে। এসি টু টায়ারেরই আমরা এটা, এই যে আরিয়ান, আমি, আমরা দেখো আরিয়ান দেখো এদিকে এদিকে। এই যে এখানে লাইট আছে পার্সোনাল। আমরা এখানে, এই যে আরিয়ান দেখো দেখো, এই যে আমরা, ওকে বাই।
বাবা
এই দেখো কি রে, পাপার লগে থাকতে না, পাপার সাথে দিদার সাথে যাবে। মামনি দেখো,
রবিবারে কিন্তু আমি রবিবার আসে না, তুই স্কুলে এটা যখনই ম্যাম যদি কয় এটা কি কালার, তখন যখনই কি কালার যদি এটা কি কালার, তারপর বুঝবো এটা
এই যে মামনি, আরিয়ান দেখো। এই আমরা এখন আছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এই যে সবাই আমরা পপকর্ন খাচ্ছি। এই যে আরিয়ান, এই যে পপকর্ন খাও খাও খাও। আমরা সবাই এখন পপকর্ন খাওয়াতে ব্যস্ত। এখানে লাইটটা বন্ধ আছে না, এদিকে লাইট
হ্যাঁ এমা
না, হুম, নো নো নো।
তুমি এমা তুমি এবার থেকে মোবাইল তুমি এবার ছবি ছবি তুলে আনবি।
এই যে এটা হলো আমাদের ব্রেকফাস্ট সকালের।
ব্রেকফাস্ট।
তো ট্রেনের মধ্যে তো আমরা এসি টু টায়ারের টিকিট পেলাম, তো এটার মধ্যে বসে আমরা এখন টিফিন করছি। এই যে ব্রেকফাস্ট।
सबको गुड मॉर्निंग। आज हमारा ब्रेकफास्ट है ट्रेन में, परोठा सब्जी चाय का साथ। ये है हम लोग, ये आर्यन, मैं, ये है हमारा कमरा एसी टू टायर्स। ये है ये आर्यन, मम्मी, ये ये या ओके बाय।
কত সুন্দর বাড়ি এমন ওই দেহ
হুম, কত সুন্দর জায়গা দেখছো, পাহাড় পাহাড়।
পাহাড়।
রশনি দেখাও নিয়ে। হ্যাঁ
এদিকে দেখো, এটার দিকে
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে একটা একটা আবু দেখবো তোমারে।
তোমাকে দেখবে একটা
রশনি রশনি আরিয়ান দেখি, আরিয়ান
এভাবে না, তোমার চুল লাগিয়ে যাবে।
আবুরে দেখাইছি, আবুরে দেখাইছি।
ব্যাটকাও তো দিতে হবে।
আমরা আমরা এখন আছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে। এই যে ঋতিকা, আরিয়ান মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে আরিয়ান ওদের খেলার সাথী এখন পেলো একটা একজন। আর এই যে আমরা এখানে। আসো আঙ্কেল, আসো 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 আসো। আমাদের সফর শেষ, আমরা এখন চলে আসলাম Agartala station, Kanchenjunga express A C two টায়ারে। এই যে আমরা লাগেজ টাগেজ পুরা রেডি একদম। এই যে আরিয়ান, এই যে আরিয়ান, ওকে বাই। এই যে আমাদের সফর শেষ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমরা চলে আসলাম এখন আগরতলাতে। অলরেডি আমরা এখন নামবো। এই যে আমাদের সামান, লাগেজ রেডি, ঋতিকা, আরিয়ান সবাই আমরা রেডি। তো এখন নামবো। তো ঠিক আছে, সবাই কেমন আছেন বলবেন। আর এখন আমাদের সফর এসি টু টায়ার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে হলো। तो ओके, और सबको मेनी मेनी thank जो जो इस चैनल को सब्सक्राइब किया, जो जो नहीं किया अभी तक उसको सब्सक्राइब करके साथ जुड़ा रहिएगा। तो हमारा जो टूर था कंप्लीट हो गया। तो अभी कांचनजंगा एक्सप्रेस में अगरतला आ गया हूँ। तो अभी ये सब रेडी है। ये जे आर्यन देखो, आर्यन, रितिका, ये जे विशेष सब हम लोग तैयार है। अभी उतर जाऊंगा ट्रेन में। अभी अगरतला आ ही गया, जिरानिया पार हो गया। अभी ये हमारा लगेज देखिए, लगेज है, ये सब है, फुल है एकदम ओके। और ये ट्रेन देखिए एसी टू टायर का जो है, तो ये है एसी टू टायर का नज़ारा, ये है एसी टू टायर। तो पर्सनल पर्सनल होता है ये सब देता है ये सब। तो अभी तो ओके बाय सबको, गुड नाइट। আমাদের সফর শেষ হয়ে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। এই যে লাগেজ টাগেজ রেডি, আরিয়ান একদম অস্থির, তাড়াতাড়ি কোন সময় যাবে। ওকে, তা আমরা এখন সফর শেষ করে আগরতলা স্টেশনে এসে পৌঁছে গেলাম। এই যে আরিয়ান দৌড়ছে, এই যে আমরা চলে আসলাম আগরতলা স্টেশন।
না না হ্যাঁ
ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ও ও।
আমাদের সফর শেষ। ওকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।